আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা একটা প্রবাদ বাক্যে আছে যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। কিন্তু সেই শিশুরা যখন রমজান মাসে ইফতার করার জন্য মসজিদে এক বুক আশা নিয়ে যায়, তখন কথিত কিছু মানুষের জন্য, কিছু মুরব্বীদের জন্য তাদেরকে অপমানিত করা হয়। তারা লজ্জিত হয়ে মসজিদ থেকে বের হয়ে যায়, তাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া হয়। আসলে এটা অত্যন্ত দুঃখের বিষয় যে শিশুরা যখন মসজিদে যায়, আমাদের সমাজের কথিত কিছু মুরব্বী, যারা শুধুমাত্র বয়সের ভারে মুরব্বী হয়েছে, তারা সেই নাবালেক অবুঝ শিশুদেরকে মসজিদ থেকে বের করে দেয়, তাদের সাথে খারাপ ব্যবহার করে। অথচ তারা এটা ভালো মতো উপলব্ধি করে না যে এই শিশুগুলো যে আজকে মসজিদে আসছে, এই শিশুগুলোই কিন্তু আগামী দিনের মসজিদের মুসল্লি হিসেবে গণ্য হবে। তারাই হবে আগামী দিনের সমাজের কর্ণধর, তারাই হবে রাষ্ট্রের কর্ণধর। কিন্তু আজকে তাদের সাথে যে ব্যবহার করা হচ্ছে, সেই নাবালেক অবুঝ শিশুদের সাথে যে খারাপ ব্যবহার করা হচ্ছে, এই খারাপ ব্যবহারের কারণে তারা মসজিদ থেকে অনেক দূরে চলে যাচ্ছে। যার কারণে দেখা যায় এরকম ব্যবহার যদি তাদের সাথে বারবার করা হয়, তাহলে তারা মসজিদে আসাই বন্ধ করে দিবে এবং ভবিষ্যতে দেখা দিবে যে মসজিদগুলো শূন্য হবে। যখন মুরব্বিগুলো মারা যাবে এবং 20 বছর অতিবাহিত হবে, তখন মসজিদগুলো ফাঁকা হয়ে যাবে। কারণ সেই নাবালেক বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করার জন্য, খারাপ ব্যবহার করার কারণে তারা মসজিদ থেকে পিছপা হয়ে যাবে। তাদের ভিতরে একটা আক্ষেপ তৈরি হবে, সেই আক্ষেপের জায়গা থেকে কিন্তু তারা আর মসজিদে যাবে না। এজন্য আমি সমাজের প্রত্যেকটি মুরব্বী, প্রত্যেকটি মুসলিম উম্মাহের কাছে বলতে চাই, ভাই, বাচ্চারা মসজিদে গেলে দুষ্টুমি করবে, লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে, কান্নাকাটি করবে, কিন্তু তাদেরকে মসজিদ থেকে বের করা যাবে না। কারণ তারাই হলো আগামী দিনের মুসল্লি। আজকে যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে আগামী দিনের মসজিদগুলো ফাঁকা এবং শূন্য হয়ে যাবে, মসজিদের মুসল্লি খুঁজে পাবেন না। অতএব আমি বলতে চাই, মসজিদে বাচ্চা কাচ্চা যারাই আসুক, কান্নাকাটি করুক, দুষ্টুমি করুক, লাফালাফি করুক, তাদেরকে সুন্দর মতো বুঝের মাধ্যমে বলুন, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না ইনশাআল্লাহ।